Hello students, welcome to Saha Institute. Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষার অঙ্ক ক্লাস। আজকে আমরা কোথা থেকে অঙ্ক করব? লাস্ট টাইম সাজেশন Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষার আগে এই বইটি তোমার হাতে যদি থাকে তাহলে তোমার চিন্তা নেই, 100% কমন থাকবে, সেই দায়িত্ব আমার। তো আজকে আমরা 8 নম্বর ক্লাসে আছি, JNVST math ক্লাসের লাস্ট টাইম সাজেশন QLLTS last time suggestion 8, এই লিখে তুমি যদি সার্চ করো তাহলে পাবে। তো আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু কি? আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আয়তক্ষেত্র। আমাদের চ্যাপ্টারের নাম কি? আমাদের চ্যাপ্টারের নাম পরিসীমা, ক্ষেত্রফল, আয়তন। এই যে 14 নম্বর চ্যাপ্টার রয়েছে, নিশ্চিত নবোদয় বইয়ের 14 নম্বর চ্যাপ্টার রয়েছে, সেখান থেকে আমরা আজকে আয়তক্ষেত্রের উপর আলোচনা করব। আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের কোন বিষয়টার উপর আমরা প্রথম অঙ্কটা দেখে নেব বা প্রথম দুটো অঙ্ক দেখে নেব, দুটো টাইপের অঙ্ক থাকে। সেটা হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল জানা আছে, সেখান থেকে পরিসীমায় যেতে হবে। আয়তক্ষেত্রের পরিসীমা জানা আছে, ক্ষেত্রফলে যেতে হবে, যেটা আমরা বর্গক্ষেত্রের বিচারে করেছিলাম, কিন্তু এক্ষেত্রে আয়তক্ষেত্রের বিচার যদি আমরা করি, ক্ষেত্রফল থেকে পরিসীমায় যেতে গেলে আমাদের একটা বিষয়বস্তু দরকার হবে, সেটা কি? হয় দৈর্ঘ্য না হলে প্রস্থ। এর যে কোনো একটা না জানা থাকলে আমরা কিন্তু ক্ষেত্রফল থেকে পরিসীমায় যেতে পারবো না। কারণ কি দেখো, পরিসীমায় যেতে গেলে আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থ দুটোই জানা থাকতে হবে, অথবা ক্ষেত্রফলে আসতে গেলে দৈর্ঘ্য এবং প্রস্থ দুটোই জানা থাকতে হবে। তো আমরা ক্ষেত্রফল থেকে দৈর্ঘ্য প্রস্থ দুটোকে কিভাবে জানবো এটা জানা সম্ভব নয়। পরিসীমা থেকে দৈর্ঘ্য এবং প্রস্থ কিভাবে জানবো জানা সম্ভব নেই। তাহলে আমাদের জানতে গেলে আমাদের আরো একটা বিষয়বস্তু জানা থাকতে হবে, ক্ষেত্রফলের পাশাপাশি হয় দৈর্ঘ্য না হয় প্রস্থ, যে কোনো একটা জানা থাকতে হবে। পরিসীমার ক্ষেত্রেও তাই, হয় দৈর্ঘ্য না হয় প্রস্থ, যে কোনো একটা জানা থাকতে হবে। তাহলে আমরা অপরটা জানতে পারবো। দুটোই যদি জানতে পারি তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে বিষয়টি সেখানে আমরা পৌঁছে যেতে পারবো। তাহলে আমরা বইয়ের থেকে একটা অঙ্ক দেখি, 7 দাগের অঙ্ক, একটি বর্গক্ষেত্র, 8 দাগের অঙ্ক। একটি আয়তক্ষেত্রের পরিসীমা 88 মিটার এবং দৈর্ঘ্য 30 মিটার। পরিসীমা 88 এবং দৈর্ঘ্য 30 মিটার, প্রস্থ কত সেটা আগে জানতে হবে, তারপরে সেখান থেকে আমাদের ক্ষেত্রফলে আসতে হবে। তাহলে 88 যদি পরিসীমা হয়, অর্ধ পরিসীমা কত? অর্ধ পরিসীমা 88 ভাগ 2 সমান সমান 44। আর প্রস্থ কত? দৈর্ঘ্য যখন তুমি জানো, প্রস্থ সমান সমান কত হবে? 44 থেকে দৈর্ঘ্যকে বিয়োগ করে দাও, 14 হবে। তাহলে তুমি প্রস্থ জানো, দৈর্ঘ্য জানো, ক্ষেত্রফল কি?
দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে 30 গুণ 14, 3 14 42, 420 বর্গ মিটার। দেখো তো এখানে সলভ করে দিয়েছি, তোমার যার হাতে বই আছে বইটা দেখে নাও, আমি সলভ করে দিয়েছি এই অঙ্কটা। তাহলে এখানে 420 বর্গ মিটার হয়েছে। 9 দাগের সমস্যায় যাব। যে দুটো টাইপের কথা বলেছিলাম তার মধ্যে একটা টাইপ করলাম, এবার ক্ষেত্রফল থেকে আমাদের পরিসীমায় যেতে হবে। জওহর Navodaya vidyalaya প্রবেশিকা পরীক্ষাতে এই বইয়ে আমি যে অঙ্কগুলো রেখেছি সেখান থেকে তুমি 100% কমন পাবে। সঙ্গে 100 স্যাম্পল পেপারস রয়েছে, 30টা মক টেস্ট রয়েছে। আজ 9 নম্বর মক টেস্ট arivu.in ওয়েবসাইটে চলছে। আরিভু, যখন আমি এই ভিডিওটা করছি তখন arivu.in ওয়েবসাইটে 9 নম্বর মক টেস্ট চলছে। এই মক টেস্টগুলো তোমাকে করে তুলবে একদম পারফেক্ট পরীক্ষার্থী। তুমি পরীক্ষার হলে গিয়ে কোনো রকম কোনো প্রবলেম ফেস করবে না। তাহলে এই বইয়ের যে অঙ্কটা নিয়ে এখন আমরা আলোচনা করব সেটা কি? সেটা হচ্ছে 9 দাগের অঙ্ক। একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 600 বর্গমিটার, ক্ষেত্রফল দেওয়া আছে 600 বর্গমিটার, হয় দৈর্ঘ্য না হয় প্রস্থ, কোনটা দেওয়া আছে দেখি। প্রস্থ দেওয়া আছে 20 মিটার, এইটা 20 মিটার দেওয়া আছে। তাহলে দৈর্ঘ্য কত? এখান থেকে আমরা দৈর্ঘ্যে সরাসরি চলে যাব। দৈর্ঘ্য কত? এই ক্ষেত্রফল যেটা আছে তাকে প্রস্থ দিয়ে ভাগ করে দাও, ভাগ করলে কত পাচ্ছ? 30 পাচ্ছ। এটা কাটলে 30 মিটার পাচ্ছ। এবার এখান থেকে পরিসীমায় যেতে হবে। আমার দৈর্ঘ্য জানতে হবে, প্রস্থ জানতে হবে। আমি দুটোই জেনে গেছি, 30 মিটার এবং 20 মিটার। তাহলে পরিসীমা কত? পরিসীমাতে যাব 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, 30 20 50 সমান সমান 100 মিটার। দেখো তো বইতে, তোমাদের হাতে বই রয়েছে সবার, বইতে কত দেওয়া আছে দেখো তো, 100 মিটার দেওয়া আছে। তাহলে আমরা দেখলাম যে ক্ষেত্রফল এবং পরিসীমা এই দুটো বিষয়বস্তুর উপর বেস করে আয়তক্ষেত্রের বিচারে যে দুটো ধরনের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে সেই দুটো কেমন। এক্ষেত্রে আরো অন্যরকম ভাবে প্রশ্ন আসতে পারে, ক্ষেত্রফল 600 বর্গমিটার এবং প্রস্থ 20 মিটার বা দৈর্ঘ্য 30 মিটার দেওয়া থাকলো, ওই জমিটাকে ঘিরতে প্রতি মিটারে যদি 20 টাকার বেড়ার দরকার হয় তাহলে মোট কত মিটার বেড়ার দরকার হবে। আরেকটু এক্সটেন্ড করে দিল অঙ্কটাকে, যে ওই জমিটাকে ঘেরার সময় 5 মিটার জায়গা গেট রাখা হলো, গেটের ক্ষেত্রে খরচ হলো 7,000 টাকা আর প্রতি মিটারে খরচ হলো 550 টাকা করে, তাহলে ওই টোটাল জমি ঘেরা বাবদ কত টাকা খরচ হলো। এরপরে যা খুশি বাড়তে পারে, শুধু আমাদের জানতে হবে দৈর্ঘ্য এবং প্রস্থ দুটো যদি আমার জানা থাকে, পরিসীমা বলুক ক্ষেত্রফল বলুক সবকটাই আমরা বের করতে পারবো। তাহলে চলে যাব পরবর্তী যে সমস্যা আমরা দেখব আমাদের এই ফাইনাল সাজেশন বইয়ে, সেখানে আমরা পাবো যে বিষয়গুলি, সেটা হচ্ছে বর্গক্ষেত্র। দুটো বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। এবার এই যে বাহুর দৈর্ঘ্য থেকে এর ক্ষেত্রফল, এর পরিসীমা, এটা তো নির্ণয় করতে অলরেডি আমরা শিখে গেছি। তাহলে এই বর্গক্ষেত্র দুটোকে যদি আলাদাভাবে এইভাবে প্লেস করি, তার ক্ষেত্রফল কত হবে টোটালি, তার পরিসীমা কত হবে টোটালি। আর যদি এখানে কি করি, এই বর্গক্ষেত্র দুটোকে কাছে মিশিয়ে নিয়ে আসি এবং বাহুর দৈর্ঘ্য যদি একই থাকে, তাহলে দেখো এই বর্গক্ষেত্র দুটোর ক্ষেত্রফলের কি পরিবর্তন হবে একত্রে এবং পরিসীমার কি পরিবর্তন হবে একত্রে। এবার প্রশ্ন করতে বলতে পারো আমাকে যে স্যার বর্গক্ষেত্র দুটোকে যখন আলাদা রাখবেন তখনও যা ক্ষেত্রফল হবে এক জায়গায় আনলে সেই ক্ষেত্রফল হবে এবং পরিসীমা তাই হবে, কারণ এর চারিদিকে ঘুরতে গেলে তো একই রকম হয়, তাহলে এরও তাই হবে, পরিসীমা এক হবে। কিন্তু না, প্রশ্ন করো কেন? কারণটা দেখো, একটা অঙ্ক করলে আমরা বুঝতে পারবো যে একসাথে পরিসীমা এবং ক্ষেত্রফল এবং পৃথকভাবে পরিসীমা এবং ক্ষেত্রফল দুটোই কেমন হবে, একসাথে এবং পৃথকভাবে দুই ক্ষেত্রে আমাদের বিচার করতে হবে। দুই ক্ষেত্রে যদি আমরা বিচার করি তাহলে আমরা কি পাবো একটু লক্ষ্য করে দেখো। দুই ক্ষেত্রে বিচার করতে গেলে যখন এটাকে আলাদা আলাদা রেখেছি, মনে করো এই বর্গক্ষেত্রটা নেই, এই বর্গক্ষেত্রটা মনে করো নেই, এবার এর বাহুর দৈর্ঘ্য 6 মিটার, এরও 6 মিটার, আলাদা হতে পারে। যদি বাহুর দৈর্ঘ্য আলাদা হয় তাহলে কি হবে, সেক্ষেত্রে আরেকটু ক্রিটিক্যাল কন্ডিশন হতে পারে, কিন্তু সেই ক্রিটিক্যাল কন্ডিশনের আগে আমরা একটু সহজ জায়গা থেকে ঘুরে আসি। এই বইয়ে ওই ক্রিটিক্যাল কন্ডিশনটা কিন্তু দেওয়া আছে, আমি সেই জায়গায় যাব। তো দেখো 6 মিটার 6 মিটার, মিটারটা লিখে দিই, তা না হলে তোমরা আবার বলবে স্যার কিছু লেখেননি কেন। এবার এই 6 মিটার 6 মিটার এর ক্ষেত্রফল কত, 36 বর্গ মিটার, এরও 36 বর্গ মিটার। এবার এই 36 আর এই 36 দুটোকে আলাদা রাখলে কি হয়, যোগ করে দাও সমান সমান 72 বর্গ মিটার, কোনো ব্যাপার না, একই। এবার এই দুটোকে এক কাজ করো, এই দুটোকে এক জায়গায় নিয়ে আসো। এক জায়গায় নিয়ে আসলে কি হচ্ছে, এখানেও 36 এখানেও 36, তাহলে এই 36 এই 36, এক্ষেত্রেও কিন্তু সেই 72 বর্গ মিটার, কোনো অসুবিধা নেই। তাহলে ক্ষেত্রফল যখন বের করতে বলবে তখন কিন্তু আমাদের কোনো প্রবলেম নেই যে বর্গক্ষেত্র দুটো একত্রে আছে নাকি আলাদা জায়গায় আছে, যে আমার একটা জমি এই পাড়ায় আর একটা জমি ওই পাড়ায়, কোনো প্রবলেম নেই। যদি এরকম বলে যে না আমার ওই পাড়ার জমিটা বিক্রি করে আমি এর সাথে লাগিয়ে আর একটা জমি কিনলাম, কোনো অসুবিধা নেই, ক্ষেত্রফল দুটোই সেম হবে।
কিন্তু পরিসীমা সেম নাও হতে পারে। পরিসীমা একটা মজাদার বিষয় যে একটা জমিকে বর্গাকার রাখলে এর চারিদিকে যে পরিমাণ বেড়া লাগে, একে আয়তক্ষেত্র করে দিলাম কিন্তু ক্ষেত্রফল একই রাখলাম। আমার দু কাঠা জমি এটাও যা, আবার আমি যদি দু কাঠা জমিকে একটু লম্বা লম্বি ভাবে কিনি, এরকম ভাবে কিনি, সে জমির পরিমাণ ক্ষেত্রফল কিন্তু একই থাকবে। 2 কাঠা জমি মানে সব জায়গায় 2 কাঠা। এটা যদি আর একটু লম্বা করে দিই, যে একটু জায়গা কম আছে বলে লম্বা করে দিলাম, সেক্ষেত্রেও 2 কাঠা, এটাও 2 কাঠা, এটাও 2 কাঠা, এটাও 2 কাঠা, কিন্তু পরিসীমা পাল্টায়। পরিসীমা এর ক্ষেত্রে যা হবে এর ক্ষেত্রে, এর ক্ষেত্রে সব জায়গায় এক হবে না। এবার এই যে পরিসীমাটা কখন সব থেকে কম হয় আর কখন সর্বাধিক হয়, এটা নিয়েও আমি অনেক এপিসোডে তোমাদের বলেছি, আজকেও বলে দেবো, ওটা পরে। এবার আসবো যে এই যে দুটো বর্গক্ষেত্রের কথা বলেছিলাম যে 6 মিটার বাহু বিশিষ্ট দুটো বর্গক্ষেত্র, এই 6 মিটার বাহু বিশিষ্ট দুটো বর্গক্ষেত্রের পরিসীমা আলাদাভাবে কত, একসাথে কত, এটাই তো আমাদের জানতে হবে। দেখো আলাদাভাবে কি হচ্ছে, 6 6 6 6, 4 × 6 = কত, 4 6 24, 24 মিটার এর চারিদিকে ঘিরতে, এর চারিদিকেও তাই 4 × 6 সমান সমান 24 মিটার। তাহলে এইখানে আমি 24 মিটার বেড়া দিয়েছি, এখানেও 24 মিটার বেড়া দিয়েছি, তাহলে মোট কত দিলাম, 24 আর 24 48 মিটার বেড়া দিয়েছি, 48 মিটার বেড়া দিয়েছি। এবার আমাদের সাজিদুর রহমান ঢালি, ও ঝাড়গ্রামে থেকে চলে এসেছে দক্ষিণ 24 পরগনায়। ও বলছে কি, স্যার আমার ওই দুই জায়গার জমি আমি বিক্রি করে দিয়ে এক জায়গায় কিনে নিয়েছি পাশাপাশি। তাহলে কত হলো, এটা 6 মিটার, এটা 6 মিটার, এটা 6, এটা 6, এটা 6, সব 6 মিটার করে কিন্তু একসাথে করে দিয়েছি। এবার দেখো পরিসীমা নির্ণয় করতে গেলে কি করতে হবে, এখান থেকে শুরু করি, এই গেলাম, এই আসলাম, এই আসলাম, এই আসলাম, মাঝখানের এই আল একই লোকের জমি বলে মুছে দেওয়া হলো। বললো আল রেখে আর লাভ নেই। আল কি জন্য দেবো আমি, আল তো দেবো দুজনের আলাদা করার জন্য, দুই ভাইয়ের আলাদা জমি হলে। কিন্তু সাজিদুর তো একা নিজের টাকায় কিনেছে, তাহলে ও নবোদয় স্কুলে পাশ করেছে, চাকরি পেয়েছে, টাকা ইনকাম করেছে, এই জমি দুটো একা কিনেছে, তাহলে এখানে এটা বাদ। এবার কি হলো, এই দেখো 6 আর 6 কত হয়, এটা হয়ে গেল 12, আর এখানে এটাও হয়ে গেল 12। তাহলে একটা আয়তকার জমি হলো যার দৈর্ঘ্য হলো 12, প্রস্থ হলো 6, তাহলে 2 × 12 যোগ 6 18, 36 মিটার হয়ে গেল। কিরকম হলো, দুটো যখন আলাদা ছিল তখন ছিল 48 মিটার, যখন দুটোকে জোড়া লাগিয়ে দিলাম পরিসীমা কিন্তু কমে গেল। এবার বিষয় হচ্ছে কত কমবে, আন্দাজে একটা করলে তো হবে না। তোমার এই যদি এরকম প্রশ্ন হয় যে এখানে যে প্রশ্ন আছে এখানে তোমরা পড়ে নাও, এখানে উত্তর করে দিয়েছি, সেটা হচ্ছে 6 মিটার বাহু বিশিষ্ট দুটো বর্গক্ষেত্রের একত্রে পরিসীমা কত বা পৃথকভাবে পরিসীমা কত। আমি প্রশ্ন যদি করি এবছর, ধরো 2024-এর প্রশ্নপত্র কে করলো, আমি করলাম, কি করব, প্রশ্নটা ঘুরিয়ে দেবো যে 6 মিটার বাহু বিশিষ্ট দুটো বর্গাকার জমি পৃথকভাবে যে পরিসীমা হয় আর একত্রে যে পরিসীমা হয় তাদের প্রভেদ কত? হ্যাঁ, প্রভেদ কি? এই অঙ্ক করিনি কোনোদিন। দেখো, প্রভেদ হচ্ছে পার্থক্য, কিছুই না। এই 48 আর এখানে 36, এখানে বেশি এখানে কম, তাহলে এই 48-এর থেকে 36 বিয়োগ করে দাও 12 মিটার, প্রভেদ হচ্ছে 12 মিটার। তাহলে এই অঙ্কটা যদি পরীক্ষায় আসে, আমি যদি প্রশ্ন করি, তাহলে এই অঙ্কটা আসবে এই বছর, এবং আসলে কি করবে? এইভাবে করবে, এর পরিসীমা বের করব, এর করব, যোগ করে দেবো, 48 পাবো। আর এর পরিসীমা বের করে পাবো 36, বিয়োগ করে পাবো 12। কোনো প্রয়োজন নেই। প্রভেদ কিভাবে পাবো? আমার কোন জায়গাটা পাল্টেছে, এই যে এইটুকু আর এইটুকুর মধ্যে আমার কমলো কতটুকু, পার্থক্য মানে কতটা কমলো। এই জমির 6 মিটার, এই জমির 6 মিটার, দুটো আল একত্রে মিশিয়ে দিয়েছি, 6 6 12, 12 মুছে দিয়েছি। এখান থেকে কোদাল দিয়ে কেটে দিয়েছি কত, এর 6 এর 6, দাও কোদাল চালিয়ে দাও, মুছে দাও, 12 12, এই 6 6 12 মিটার আমি জমি এখান থেকে বেড়া দেওয়া লাগবে না। যদি এবার প্রশ্ন হতো যে না, ওরা দুই ভাই আর নিজেদের জমিতে বেড়া দেবে, তাহলে এ এখানে 6 মিটার বেড়া দেবে, এ এখানে 6 মিটার বেড়া দেবে, অর্থাৎ 12 মিটার। তাহলে কি করতে হবে, যদি এই অঙ্কটা পরীক্ষায় আসে যে প্রভেদ কত, তাহলে তুমি কি করবে, এক্ষেত্রে যা হয় এক্ষেত্রে যা হয় বিয়োগ না করে দিয়ে এই যে বাহু একটা বাহু, এই বাহুর দ্বিগুণ পরিমাণ যা হয় সেটা কমে যায় এক্ষেত্রে এসে, কারণ এখানে একটা এখানে একটা, পাশাপাশি দুটো একসাথে মিশে গিয়ে তাদেরকে আমরা কি করি, মুছে দিই। এবার তোমাদের যেটা আমি বলেছিলাম, এখন এর পরবর্তী যে সমস্যা সেই সমস্যা সেটা নেই, কিন্তু আমি এখন এই বিষয়টাতে আমাদের একটু আলোকপাত করতে হবে যে একই ক্ষেত্রফল যুক্ত বিভিন্ন আকারের জমিতে পরিসীমা বিভিন্ন রকম হয় কেন? এবার এটা কখন দরকার হবে? আমি বলেছি অঙ্ক মানে বইয়ের কথা নয়, অঙ্ক মানে সাদা পৃষ্ঠায় কালো কালি নয়। বইয়ের থেকে অঙ্ক করলাম, অঙ্ক করে প্র্যাকটিস করলাম, পরীক্ষায় পাশ করলাম, চাকরি পেলাম, বিয়ে করলাম, বড় হলাম, বুড়ো হলাম, মরে গেলাম, না। অঙ্ক বাস্তব জীবন। আমাকে যদি কেউ বলে এখানে 2 কাঠা জমি আছে, কত আছে? 2 কাঠা, এখানেও 2 কাঠা জমি আছে। আরেকজন বলল এখানেও 2 কাঠা জমি আছে, আমি কিন্তু কোন জমিটা কিনবো? তোমরা কোনটা কিনবে বলো? আমি একটু টাইম দিচ্ছি, কোনটা কিনবে? অনেকে বলতে পারে স্যার এই জমিটা ভালো, লম্বা আছে, ও বাবা কত বড়, এটা কিনবো। অনেকে বলতে পারে না স্যার এত সরু না, আমি একটু চওড়া নেবো, এখানে একটা বাড়ি করবো, এখানে বাগান করবো, এই করবো ওই করবো, এটা কিনবো। আবার কেউ বলতে পারে স্যার এটা স্কোয়ার জমি আছে, এইটার পুরোটা জুড়ে আমি একটা বড় বাড়ি করব।
ওইটা কোনো উদ্দেশ্য নয়, আসল উদ্দেশ্য সেটা নয়। আসল একটা উদ্দেশ্য আছে, বাস্তব জীবনে বেঁচে থাকতে গেলে আমাদের হিসাব করে চলতে হয়। আমার এই তিনটের মধ্যে কোন জমিটা কিনলে খরচ কম হবে? বলবে স্যার 2 কাঠা জমিতে আপনারা কম দেবে কে? এর দামও 20 লাখ, এর দামও 20 লাখ, এর দামও 20 লাখ, কিন্তু তিনটের দামই যদি 20 লাখ টাকা হয়, 2 কাঠা বাই 20 লাখ টাকা, 20 লাখ টাকা, এটাও 2K by 20 lakh টাকা, এটাও 2 কাঠা বাই 20 লাখ টাকা, তিনটেই 20 লাখ টাকা হলেই আমি যে কোনো একটা নিতে পারি। কিন্তু আমি বেসিক্যালি আমি অত্যন্ত চালাক, বৈষয়িক বুদ্ধি সম্পন্ন। তাই কি পবিত্র হাসছে কেন? আমি চালাক শুনে? আচ্ছা, আমার হেভি বুদ্ধি মাথায়, আমি এটা কিনবো কেন? তো এটা তো ছোট লাগছে, এটা তো বড় লাগছে। এবার দেখো আমি আসবো কোথায়। আমি এই জমিটা কিনলে আমাকে এই জমির চারিদিকে পাঁচিল দিয়ে ঘিরতে হবে, আর পাঁচিল দিয়ে ঘিরতে গেলে প্রতি মিটারে খরচ বাড়বে আমার। যদি আমার এই দিকে বেশি মানে হয়ে যায় তাহলে আমার খরচটা বেড়ে যাবে। এবার কোন ক্ষেত্রে সব থেকে বেশি খরচ হয় আর কোন ক্ষেত্রে সব থেকে কম খরচ হয়? বর্গাকার জমি যদিও পরিমাণ একই, ক্ষেত্রফল এই তিনটের একই, এক্ষেত্রে আমার ঘিরতে কত টাকা খরচ হবে আর এই সব ক্ষেত্রগুলোতে আমার ঘিরতে কত টাকা খরচ হবে। মনে রাখবে, যখন বর্গাকার হবে সব থেকে কম পরিসীমা হবে তখন, আর সব থেকে বেশি পরিসীমা কখন হবে, এটা একটা ফ্যাক্টর আমি শিখিয়েছিলাম। তারপরে আজকে ফাইনাল সাজেশন বইতে আমি এটা নিয়ে আলোচনা করছি, কারণ তোমরা পুরো আমাদের 540টা এপিসোড এবং অন্যান্য এপিসোডগুলো অনেকে নাও দেখে থাকতে পারো। অনেকেই শুধুমাত্র এই বইয়ের সাথে যে সেট রয়েছে 10টা বইয়ের সেটাকে অর্ডার করেছো। তো সেক্ষেত্রে তোমাদের এই বিষয়টা একটু শিখে রাখার দরকার আছে। আর একটা অ্যানাউন্সমেন্ট আছে, বই কেনার জন্য এই নাম্বারে যোগাযোগ করবে এবং 25শে ডিসেম্বর উপলক্ষে শুধুমাত্র 20 তারিখে এই বই অর্ডার করলে 50% অফ থাকবে। যারা আমাদের স্টুডেন্ট তাদের 2500-এর জায়গায় 1250, যারা আমাদের স্টুডেন্ট নও সেলফ লার্নিং এ চলে আসবে তাদের 3500-এর জায়গায় তার 50% চলে আসবে একদিনের জন্য, শুধু 20 তারিখে। আসি যে এই জমিটার ক্ষেত্রফল আর এই জমিটার ক্ষেত্রফল সেম আছে। এক্ষেত্রে ধরে নিলাম এর বাহুর দৈর্ঘ্য 6 মিটার, এটা 6 মিটার, তাহলে ক্ষেত্রফল কত? 6 ছক 36 বর্গ মিটার। এক্ষেত্রে যদি 36 করতে হয় তাহলে আমি এক কাজ করি, এখানে 36 করতে গেলে 18 দুগুণি 36, এখানে 18, এখানে 2 করে দিলাম, 18 দুগুণি 36। আর এই ক্ষেত্রে এক কাজ করি, এক্ষেত্রে আরো লম্বা করে দিলাম 36, আর এক্ষেত্রে 1 করে দিলাম। তাহলে এবার দেখো এর চারিদিকে কতটুকু, 36 আর 1 না 35 আর 1, 35 গুণ 1 না 36 গুণ 1 করলে তবেই হবে, 36 ওকে 36 বর্গমিটার। তাহলে 18 দুগুণি 36 বর্গমিটার মানে 2 কাঠা জমি, 6 ছক 36 বর্গমিটার 2 কাঠা জমি, 36 ওকে 36 2 কাঠা জমি। এক্ষেত্রে পরিসীমা কত হচ্ছে? 6 6 6 6 24 হচ্ছে। এক্ষেত্রে পরিসীমা কত হচ্ছে? 18 আর 2 20, 20 দুগুণি 40 হয়ে যাচ্ছে। এক্ষেত্রে কত হচ্ছে? 36 আর 1 37, তাহলে 37 কত হচ্ছে? 74 হয়ে যাচ্ছে। এবার আমি 2 কাঠা জমি এই ক্ষেত্রে কিনলে আমার 24 মিটার পাঁচিল দিতে হবে। যদি এক এক মিটার পাঁচিলে 10,000 টাকা করে খরচ হয়, তাহলে 24 মিটারের ক্ষেত্রে আমার যা খরচ হচ্ছে, এই ক্ষেত্রে 40 হয়ে যাচ্ছে। 16 মিটার জমি আমার বেড়ে যাচ্ছে পাঁচিল দেওয়ার জন্য। তাহলে 1,60,000 টাকা আমার বেশি খরচ হয়ে যাচ্ছে এই জমিটা কেনাতে। আর এটাই কি হচ্ছে? 74 হয়ে যাচ্ছে। 24-এর থেকে কত বেশি হয়ে যাচ্ছে দেখো তো, 24-এর পরে কত হচ্ছে? 34, 44, 54, 64, 74, অর্থাৎ 50। আমার 5 লাখ টাকা তো বেরিয়ে যাবে, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 5 লাখ টাকা খালি পাঁচিল দিতে বেরিয়ে যাবে। তবে জমি কিনে আমি কি লাভ করলাম? তাহলে সবসময় স্কোয়ার জমিতে ক্ষেত্রফল যা থাকবে একই ক্ষেত্রফল হলে পরিসীমা সব থেকে কম হবে এই ক্ষেত্রে। এর উপরে অঙ্ক আর একটা আসতে পারে যেটা এই বইতে আমি রাখিনি, সেটা হচ্ছে একটা জমির পরিসীমা বা একটা জমির ক্ষেত্রফল ধরো 8 8 64 বর্গমিটার, 64 বর্গমিটারের একটা জমি আছে, তার পরিসীমা সর্বনিম্ন কত হতে পারে, সর্বাধিক কত হতে পারে? কি করব? সর্বনিম্ন হতে পারে 8 8 64, 8 8 8 করে, তাহলে কি হবে? 8 আর 8 16 আর 16 32 বর্গ, 32 মিটার হবে সর্বনিম্ন পরিসীমা। এবার 64 বর্গমিটার জমি, সেই জমির সর্বাধিক পরিসীমা কত হতে পারে? সর্বাধিক পরিসীমা হতে পারে 64 গুণ 1, অর্থাৎ লম্বায় হবে 64, আরে হবে 1, তাহলে 64 আর 1 65, তার দ্বিগুণ অর্ধ পরিসীমা দ্বিগুণ করলে পরিসীমা হয়, তাহলে 130 মিটার। এবার বলা হলো, আরো একটু কঠিন প্রশ্নে চলে যাচ্ছি, দেখা গেল যে 3024 সালে এই প্রশ্নটা আসলো বা তারও আগে আসতে পারে। সেটা কি? যে একটা জমি, সেই জমির ক্ষেত্রফল হচ্ছে ধরো 8 8 64 গেল, 12 12 144, আর একটু কমায় দিচ্ছি, 6 6 36 বর্গমিটার। একটা জমির ক্ষেত্রফল 36 বর্গমিটার। ওই জমির একই ক্ষেত্রফল বিশিষ্ট সর্বনিম্ন পরিসীমা এবং সর্বাধিক পরিসীমার মধ্যে প্রভেদ কত? কি করে হবে? সর্বাধিক এবং সর্বনিম্নের মধ্যে প্রভেদ কি হবে? সর্বনিম্ন এবং সর্বাধিকের মধ্যে প্রভেদ, এই যে এটার ক্ষেত্রে কি করে দিলাম 24 আর 74 50। তাহলে তোমাকে এই 24 ধরে বর্গক্ষেত্র আকারে ধরতে হবে আর এই আকারে ধরতে হবে, তবেই তুমি এটা পারবে। এবার কিভাবে করলাম দেখো, করলাম সহজ নিয়মটা হচ্ছে ক্ষেত্রফল কত ধরেছিলাম? 36 বর্গমিটার। এবার তোমাকে লক্ষ্য রাখতে হবে 36 যে সংখ্যাটা বর্গমিটার ধরেছিলাম সেটা কি পূর্ণবর্গ সংখ্যা কিনা। যদি পূর্ণবর্গ সংখ্যা হয় তাহলে তুমি কি করবে, তাহলে যে সংখ্যার বর্গ তাকে ধরে নিয়ে বর্গক্ষেত্র বানিয়ে দেবে। আর যদি পূর্ণবর্গ সংখ্যা না হয় তাহলে কি করবে? সেক্ষেত্রে তুমি কি করবে? এতক্ষণ তো স্যার হেভি চালাক আপনি, একটা পূর্ণবর্গ সংখ্যা 64 আর 36 ধরে করলেন, এবার একটা অন্য ধরে করে দেখান তো। হ্যাঁ ঠিক, একদম বুদ্ধিমান, যে অন্যটা ধরে করলে মনে হয় মিলবে না। দেখো এক্ষেত্রে এবার আমরা যেটা পাবো সেটা হচ্ছে 40 বর্গমিটার। যদি 40 বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট একটা জায়গা থাকে, তার পরিসীমা সর্বনিম্ন কত হতে পারে, সর্বাধিক কত হতে পারে? সর্বাধিক তো জেনেই গেছি আমি, সর্বাধিক হচ্ছে 40 আর 1, এই যদি নিই তাহলে সর্বাধিক হয়ে যাবে তার পরিসীমা 40 আর 1 41, 41-এর দ্বিগুণ হয়ে যাবে 82। আর যদি সর্বনিম্ন বলে তাহলে কি করব? এইবার আমাকে দেখতে হবে যে আমাকে হাফ হাফ জায়গায় আসতে হবে। হাফ হাফ জায়গায় আসলে কি হচ্ছে, আমাকে যে 40কে যখন এরকম করব যে 40 2 দিয়ে করলে 20 হয়, 2 দিয়ে করলে 10 হয়, 2 দিয়ে করলে 5 হয়। এখানে 5 দুগুণি 10, 2 দুগুণি 4, তাহলে 4 আর 10 হতে পারে, 8 আর 5 হতে পারে। এই দৈর্ঘ্য আর প্রস্থের মধ্যে প্রভেদ সবচেয়ে কম কোথায় আছে? এখানে কি হচ্ছে 2 দুগুণি 4, 4 5 20 আর 2, না করবো না, অনেক বেশি। 2 দুগুণি 4, 4 দুগুণি 8 আর 5 অথবা 10, কোন কোন ক্ষেত্র হতে পারে? 10 গুণ 4 হতে পারে, 20 গুণ 2 হতে পারে, 40 গুণ 1 হতে পারে, আর 8 গুণ 5 হতে পারে। এই যে যে দৈর্ঘ্য আর প্রস্থ নিলাম, এদের মধ্যে সর্বাধিক প্রভেদ কোথায় হচ্ছে? এখানে। তাহলে এক্ষেত্রে পরিসীমা সর্বাধিক হবে। আর সর্বনিম্ন কোথায় হচ্ছে? এইভাবে ভাগ করে দিয়ে 5 আর 8। যখন আমি এইভাবে নেব, 8 আর 5 নেব, এটা 8 আর এটা 5, 8 আর 5 13, 13 26 হবে, পরিসীমা তখন 26 হবে। আর এক্ষেত্রে পরিসীমা কত হবে? 82 মিটার হবে। তাহলে যে কোনো ক্ষেত্রফলের ক্ষেত্রে আমরা সর্বাধিক এবং সর্বনিম্ন পরিসীমা নির্ণয় করতে পারি, যেটা জওহর Navodaya vidyalaya প্রবেশিকা পরীক্ষায় যে কোশ্চেন সেট হয়, সেই কোশ্চেন সেটের মধ্যে এই ধরনের অঙ্ক আসতে পারে। এই চিন্তা ভাবনা হয়তো 3024 সালের আগেই আবিষ্কৃত হয়ে যাবে। আর সেই অঙ্ক যদি আসে, তোমরা সবাই আমাদের Quick L চ্যানেলের সঙ্গে যারা যুক্ত থাকো তারা পারবে। আর এবছর যদি এসে যায় বাই চান্স, আমি প্রশ্ন করলে তো অবশ্যই আসবে, যদি না করি তাহলে যদি বাই চান্স এসে যায়, তোমাদের এই ধরনের বা এর উপর বেস করে যদি কোনো কোশ্চেন গঠিত হয়, যেন কারোর ভুল না হয়। তাহলে আমরা আমাদের 8 নম্বর ক্লাসে যে বিষয়বস্তুগুলোর উপর আলোচনা করলাম, এইগুলোকে খুব ভালো করে রপ্ত করো। এই বই থেকে যে কটা অঙ্ক দিয়েছি এবং পরবর্তীতে এই বইয়ের 250টা যে অঙ্ক রয়েছে এবং 100টা স্যাম্পল পেপারে যে কোশ্চেনগুলো এর উপরে পাচ্ছ এবং 30টা মক টেস্ট, 30টা মক টেস্টের মধ্যে 9 নম্বর আজকে হয়ে গেল, 10 থেকে 30 পর্যন্ত। তার মধ্যে যদি এই অঙ্ক পাও, সেখানে যদি আজকের আলোচনার বিষয়বস্তু থেকে থাকে, চট করে সেটাকে ধরে নিয়ে অঙ্কগুলো করে নাও। তাহলে আশা করব তোমার এই বিষয়ের উপর দক্ষতা অনেক বেড়ে যাবে। আরো দক্ষতা বাড়াতে গেলে এর উপরে দুটো চারটে অঙ্ক নিজে তৈরি করো, পরবর্তী 4-5 দিন পরে নিজেই সেই অঙ্কগুলো থেকে পরীক্ষা দিয়ে নাও, তাহলে আরো বেশি ভালো হবে। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, প্রচুর প্র্যাকটিস করো এবং জওহর Navodaya vidyalaya প্রবেশিকা পরীক্ষায় পাশ অবশ্যই করবে এবং নিজের জীবনকে গুছিয়ে নেবে। সাহা ইনস্টিটিউটের তরফ থেকে সেই শুভকামনা রইল। টাটা।